আরে আমি মা হয়ে গেছি, মা হয়ে গেছি আমি। হ্যাঁ সত্যিই আমি মা হয়ে গেছি। এর জীবনের mature woman আমি। আমার নিজের উপরেই নিজের হাসি আসছে, সত্যি খুব হাসি আসছে। আমার নিজেরই তো কথা বলার কোনো ঢং নেই। আমি একে কি শেখাবো, কি শেখাবো? আমি তো এত জাঙ্ক ফুড ফাস্ট ফুড খেয়েছি, একে কি করে সবুজ সবজি ফল ঘরের খাবার খাওয়ানো শেখাবো? আমি জানি না কি করে পারবো, সত্যিই জানি না কি করে পারবো। আমি এর সাথে চিপস খেতে না চালু করে দিই, আমার কোনো গ্যারান্টি নেই, আমি সত্যি চালু করে দিতে পারি। এর সাথে হয়তো একটা হাইফাই দিয়ে চেয়ার্স করে খেতে চালু করে দিতে পারি, কোনো গ্যারান্টি নেই। আমি মাম্মা, আমি মাম্মা হয়ে গেছি। কি করব মাম্মা আমি, কি করব বলো?